গ্রীষ্মের এক দুপুরে রাফি আর ইমন ঘামে ভিজে দুজনে হাঁপাচ্ছিল। ঠিক তখনই রাফি বলল,
বন্ধু, আমি তো এই গরমে আর থাকতে পারছি না। সেই গরম রে, এত গরম কেন?
তুই চুপ কর, এই রোদে যদি একটা পাকা আম হয় তাহলেই শান্তি।
ঠিক তখনই তাদের চোখ পড়ল মাস্টার সাহেবের বাড়ির গাছের পাকা আমের দিকে। বিশাল গাছ ভর্তি পাকা আম দেখে ওরা আর লোভ সামলাতে পারল না।
এই গাছটা দেখ, একেবারে সোনার খনি।
যাওয়া যায়, কিন্তু মাস্টার সাহেব যদি ধরে ফেলে তাহলে তো আমাদেরকে জুতার ভাষা শেখাবে।
আচ্ছা দেখিস, গাছে উঠেই আবার পড়ে যাস না। আর নিচে আমি সামাল দেবনি মাস্টার মশাইয়ের কুকুরকে।
রাফি একটি ব্যাগ নিল আর গাছ বেয়ে উপরে উঠতে লাগলো। আর নিচে রইল ইমন, কুকুর আর মাস্টার মশাইকে পাহারা দেওয়ার জন্য। এবং শুরু হয়ে গেল তাদের অভিযান। হঠাৎ কুকুরটি করতে থাকে আর মাস্টার মশাই বলে, এ কে রে আমার গাছের বারোটা বাজছে, দাঁড়া এখনই আসছি।
এ রাফি ভাই, নাম নাম রে ভাই, কুকুর আর মাস্টার মশাই আসছে, নাম নাম তাড়াতাড়ি নাম।
রাফি ভয় পেয়ে গাছ থেকে নেমে গেল আর দুজনেই দৌড় দিয়ে পালালো, কারণ তাদেরকে কুকুর তাড়া করছিল। শেষমেশ তারা পালিয়ে এসে পুকুর পাড়ে দুজনে বসলো আর দুজনে কামড় লাগালো পাকা পাকা ডাসা আমে। আর রাফি বলল, আহ এত স্বাদ রে, এত স্বাদ কে? বস, আমাদের আমের অভিযান কিন্তু জোশ ছিল, হবে নাকি আরেকটা কাঁঠালের অভিযান? এই তুই চুপ কর। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমরা কি কাঁঠালের অভিযানও চাও? তাহলে আমরা কাঁঠালের অভিযানেও যাব।